আসসালামু আলাইকুম। নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে ১১২ বছরের সেই বৃদ্ধ চাচা। এখানেই দেখতে পাচ্ছেন একেবারে নাতি পুন্তি নিয়ে কিন্তু সবাই একসঙ্গে বসে আছে। ওনারা হচ্ছেন ১৫০ জনের পরিবারের সদস্য, যা কিনা দেখেন কখনো ওনাদের সঙ্গে ঝগড়া টরগা কিছুই হয় না। তবে এখানে যারা বসে আছেন, যে ১১২ বছরের যেই হচ্ছে গিয়া নানা, আর ওনার আরও এখানে তিনজন স্ত্রী রয়েছে। দেখেন এখানে কিন্তু বড় বউ রয়েছে, মেজ বউ রয়েছে, ছোট বউ রয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে অনেকেই কিন্তু এখানে রয়েছে। তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই বড় যে নানু রয়েছে তার কাছ থেকে। আসসালামু আলাইকুম নানু, কেমন আছেন?
আলাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো বড় বউ তাই না?
হুম।
আচ্ছা, আপনি এই যে আপনার হাজবেন্ডের সংসারে আরো দুইজন যে তার স্ত্রী আসলো, আপনি এটা কিভাবে মেনে নিলেন?
মানুম না, স্বামীর হুকুম স্বামী মেনে নিবার কইছে, মানুম না।
স্বামী কি বলেছিল তখন?
কইছে মিলামিশা খাইবে, আর কি করুম।
মানে তখন তখন আছে না একটা, যখন কেউ একটা বিয়ে করে নিয়ে আসে বা একটা রাগ থাকে বা এরকম অভিমান থাকে,
কান্দা কাটি কান্দা কাটি কানলে কান ধান চাইলে ৮টা খেরে
এত কথা দরকার নাই। আমি কই এই বাড়িতে কামের মানুষ 4-5 জন করে লাগছে, হে আমরা কামের মানুষ।
তাই?
হ্যাঁ, 20-30 মন করে ধান উঠাইছে, 50 না 50-60 মন করে ধান
ফেলা হয়েছে, ৮টা খেরে ফেলাই দিও লাগছে।
আচ্ছা নানু, আপনি আমার একটা না নানু, আপনি আমার একটা কথা বললেন তো, আপনি তো মেজো বউ, আপনি এত রাগ কেন?
উঠছে। তাহলে আমাকে এতই করুন
কারণ হচ্ছে না, আপনার তো নিশ্চয়ই কোনো রাগ আছে, কারণ কাম বেশি করছেন, কামের মহিলাকে মতো,
না রাখ না, এ কাম করছে বেশি। হ্যাঁ হ্যাঁ, রানছে, রান্দা বাড়ি করছে, এই 20 জন কইরা মিন্নতি নইছে, 20 জন।
না, রাগ করি নাই, যেমন যেরকম হেরম করলাম, রাগ করুম কে? আমরা কেমনে কাজ করলাম না নিজেরাও জানি না।
তাই না?
হ্যাঁ, 20 জন করে মিন্নতি
এই যে হেরে খালি বিয়া দুনা পাইছে, আর সব গুলো ছোট ছোট।
না না, আপনার তিনজন স্ত্রী নিয়ে ভালো আছেন তো এখন?
বিয়া করাইছে।
ভালো আছেন?
আর ভালোই তো আমি,
ভালোই, খালি ভাত খাই হার না।
আল্লাহ লাগতে ভালোই।
বিয়া টিয়া করবেন নি? আরেকটা
না
না কে বাবা আপনারা স্বীকার করলেন?
আরেকটা করে দেই।
আমি কইছিল বাবা আরেকটা করাই, চারজন হইবনি।
দুষ্টামি করে, দুষ্টামি করে এর লেগেই বলে,
করাও, করাও তোমার আমার বিয়ে।
আপনি কইছিলেন আরেকটা বিয়া করে দেই, আরেকটা বিয়া করবেন?
হ্যাঁ,
মানে বিয়া করবেন না?
না, বাদ দিবার পারি না হন।
আরে হেতারা তো বুড়ো হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে তো। হ্যাঁ গো,
এখন এক বিয়া বাহি আছে।
আরেক বিয়ে বাকি আছে, আরেকটা করবেন নি?
হ্যাঁ,
করে দিই চলেন।
না।
সেটা একবারে এখন মরা কাফন পরিয়া,
হ্যাঁ, ও
বিয়ে একটা করে সামনে আমাগো, আর বিয়ে হচ্ছে না,
কাফনের কাপড়, আর বিয়া নাই, একেবারে কাফন বিয়া।
সামনে একটা করে
আচ্ছা, আপনি সবই শুনলাম তো। নানু, আপনি হচ্ছেন গিয়ে বড়, আপনার সংসারের ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার
হিসাব নাই।
6টা ছেলে 5টা মেয়া।
মানে দর্শক, বড় নানু ওনার সংসারে হচ্ছে গিয়া 6টা ছেলে আর 5টা মেয়ে। এখানে পাইলাম আমরা 11 জন। এবার আসি মেজো নানু, আপনার সংসারে কয়টি ছেলে মেয়ে?
দুইটি।
মাত্র 2টা। আচ্ছা, তাহলে আপনি এক ছেলে এক মেয়ে, আপনি অনেক পিছিয়ে আছেন, মানে 13 জন পাইলাম। আর আপনি যদি একটু বলতেন আপনার সংসারে কয়জন?
তিনজন।
আমার দুই ছেলে এক মেয়ে।
2 ছেলে মেয়ে, 3 জন, অর্থাৎ হচ্ছে গিয়া 16 জন।
এক মেয়ে।
মানে হচ্ছে এই নানার বড় বউ থেকে শুরু করে ছোট বউ পর্যন্ত, অর্থাৎ হচ্ছে গিয়ে ওনার 16 জন ছেলে সন্তান। 16 জন ছেলে সন্তান আপনার? আপনার
আল্লাহ দিছে।
16 জন।
আল্লাহ আল্লাহ দিছে, কয় আল্লাহ দিছে।
দর্শক, আজকের এই ভিডিওটি কে কিভাবে দেখছেন আমি জানি না। আমি যতটুকু মনে করছি বাংলাদেশে এই প্রথম যে আসলে একটি পরিবার 150 জনের সদস্য নিয়ে একেবারে সুখী পরিবার। তো ওনারা হচ্ছে ঈদ যখন আসে একেবারে খুব সুন্দর করে এই বাড়িতে, এটি হচ্ছে গিয়া পুরান বাড়ি, এই বাড়িতে খুব সুন্দর করে নাস্তা টাস্তা তৈরি করে। আর কোরবানি ঈদে কিন্তু আসলে মূলত এই বাড়িতে গরু টরু জবাই হয় না, তো সবাই মূলত এখানেই আসে থাকে। আর এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন একেবারে নাতি ফুতি, নাতি করে ফুন্তি করে কি আছে আবার কোন
নাতির ঘরে পুতির ঘরে খুঁতিও আছে, খুঁতি আছে, খুঁতি। নাতির ঘরে পুতির ঘরে খুঁতিও আছে এইখানে।
এখানে, এখানে না, এই হচ্ছে গিয়ে খুন্তি, এই খুন্তি আর এই হলো গিয়ে নাতি। আচ্ছা, এখন আমরা যে জায়গায় অবস্থান করছি গাজীপুর কোনাবাড়ি।